একটি বিশেষ সাক্ষাৎকার। প্যানভিশন টিভির ভ্রমণের দিন অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন Tourism Development Association of Bangladesh টিডাবের সম্মানিত উপদেষ্টা, পর্যটন বিশেষজ্ঞ জনাব জামিউল আহমেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশ পর্যটন শিল্পের জন্য একটি সম্ভাবনাময় দেশ, কিন্তু যে কোনো কারণে এই শিল্পটা আমাদের কাছ থেকে অনেক দূরে অবস্থান করছে। আমরা এই শিল্পটাকে ইউজ করতে পারছি না দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। তো এই উন্নয়নের ক্ষেত্রে, পর্যটন শিল্প উন্নয়নের ক্ষেত্রে বাধাটা কোথায়?
আসলে এটা সবার কাছে এই প্রশ্নটা যে আজকে বাউান্ন বছর শেষ হয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের পর থেকে যাত্রা শুরু করলো, এত সম্ভাবনাময় একটা শিল্প, এবং কেন আজ পর্যন্ত সে তার প্রত্যাশিত উন্নয়নে পৌঁছতে পারে নাই? এটা কারণটা হচ্ছে, প্রথমে বলবো যে পর্যটনের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য, দেশের জন্য দুর্ভাগ্য। না হয় আমাদের এত সম্ভাবনা, কারণ পর্যটন উন্নয়নের জন্য যে দুটি মৌলিক বিষয় দরকার, একটা হচ্ছে পর্যটন সম্পদ, আর একটা হচ্ছে মানব সম্পদ। তা আল্লাহ পাক তো এই দুটো আমাদেরকে অপার দিয়েছেন, কিন্তু কাজে লাগাতে পারি নাই, এটা হচ্ছে দুর্ভাগ্য।
ইনশাল্লাহ।
কেন পারিনি? এই ব্যর্থতা পর্যটনের দুটো খাত আছে, সরকারি খাত এবং বেসরকারি খাত। আমি বলবো উভয় পক্ষেরই ব্যর্থতা আছে। সরকারের কারণ হবো, সরকারকে বলবো সরকারের আবার দুটো দিক, একটা হচ্ছে রাজনৈতিক সরকার, একটা হচ্ছে প্রশাসনিক সরকার। রাজনৈতিক সরকার সে হয়তো তার পরিকল্পনা কি কি করতে চায়, কিভাবে পর্যটন উন্নয়ন করতে চায় সেইটা চাইবে, তার নীতিমালা ঠিক করবে। আর প্রশাসনিক সরকার বা আমলাতন্ত্র যাদেরকে বলি, তারা সেই কাজটুকু করবে কার সাথে? বেসরকারি খাতের সাথে তারা একত্রিত হয়ে। তো সেখানে কেউ কারো ভূমিকা ওইভাবে রাখতে পারেনি। সরকারের মধ্যে আমরা যতই বলি মানে আন্তরিকতাটুকু পাইনি, প্রশাসনিক সরকার থেকে আমরা তো পাইনি, আমলাতন্ত্র যেটাকে বলবো। কারণ তারা সবসময় তারা মনে করেছে যে তাদের মতো করেই পর্যটনটাকে চালাবে, কিন্তু পর্যটন তো পৃথিবীর সব জায়গায় পর্যটন পর্যটনের নিয়মে চলে। যদি একটা বাজেট হয়, আমরা হয়তো তিন চার পাঁচ হাজার কোটি টাকার নাম শুনি, সবাই মনে করে এটা পর্যটনের বাজেট, কিন্তু প্রকৃত অর্থে এখানে একশো একশত কোটি টাকাও পাচ্ছে না, বাকি সব চলে যাচ্ছে। ওই যে আপনি বিমানবন্দর বললেন, বিমান বিমানবন্দর এইসবে বেসামরিক বিমান পরিবহনে।
জি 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 পরিবহন।
তাহলে আপনি টাকার অঙ্কে এই বাজেটের দিকে অর্থ বরাদ্দের ব্যাপারেও আমরা ওই পর্যটনটা পিছিয়ে পড়ে যাচ্ছে। ঠিক কাজ করার সময় চাইলেও একজন মন্ত্রী মহোদয় বা সচিবরা বা অন্যান্য যারা আছেন তারা তাদের পুরো সময়টা এই দিকে চলে যাচ্ছে। তাহলে এই মন্ত্রণালয়টা আমরা আমরা সবসময় চাচ্ছি যে এটাকে আমরা একটা পৃথক শক্তিশালী মন্ত্রণালয় করা হোক। দ্বিতীয়ত হচ্ছে কি, পৃথিবীর কোনো দেশেই পর্যটনের উন্নয়ন হয় না সে দেশের যদি প্রধানমন্ত্রী বা সরকার প্রধান সরাসরি পৃষ্ঠপোষকতা না দেন বা নেতৃত্ব না দেন, কারণ সেখানে অনেকগুলো মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত থাকে।
জি
তো এত মন্ত্রণালয়ের সাথে তো কথা বলে একজন মন্ত্রী মহোদয় তাদের কথা শোনাতে পারবেন না, কাজ গোছাতে পারবেন না। তাহলে যদি প্রধানমন্ত্রী নেতৃত্বে থাকেন তখন খুব সহজ হয়ে যায়, উনি যাকে যেটা বলবেন করে করতে পারবে।
জি
আর বেসরকারি খাতের অসুবিধাটা হচ্ছে, বেসরকারি খাতে এখানে ওরা আসছেও দেরিতে, এখানে ঐক্যটাও কম। আর যে এখানে যদি ঐক্য না থাকে তাহলে সবাই একত্রিত হয়ে সরকারের কাছে দাবি দাওয়া নিয়ে যাবে, সেটাও করতে পারছে না। তো এইসব কারণে আমরা আমাদের কি বলবো লক্ষ্যমাত্রা আমরা পৌঁছতে পারি।
দর্শক, একে একে শেষ হয়ে এলো আমাদের আজকের আয়োজন। এখন বিদায় নিতে হচ্ছে। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।